এবারের দুয়ারে সরকার ক্যাম্পে একটি নতুন পরিষেবা আপনারা পেতে চলেছেন, সেটা হলো আপনারা আপনাদের জমির রেকর্ড করাতে পারবেন, অর্থাৎ খতিয়ান তৈরি করাতে পারবেন বা মিউটেশন করাতে পারবেন। তো যে সমস্ত বন্ধুরা নিজেদের জমি বা জায়গাকে মিউটেশন করাতে চান, সেই মিউটেশনের জন্য যে আবেদনপত্র সেটা আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে আমরা তা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো জমির মিউটেশন বা খতিয়ানের জন্য যে আবেদনপত্র সেটা ডাউনলোড করার জন্য আমরা এসে গেছি গুগলে। আর গুগলে আসার পরে আমরা এখানে সার্চ করে নেব বাংলার ভূমি লিখে। তো বাংলার ভূমি লিখে আমরা সার্চ করব। আমাদের কাছে ডাব্লু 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 বাংলার ভূমি ডট গভ ডট ইন নামে একটি ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। এবার ওপেন করার পর আমরা সরাসরি চলে যাব ডাউনলোড অপশানে। এখানে দেখুন ডাউনলোড অপশান দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করে দেব। এবার ক্লিক করার পর দেখুন এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে। আমরা এখানে mutation application বেঙ্গল এই যে অপশানটি আছে এর পাশাপাশি চলে যাব এবং এখানে দেখুন পিডিএফ নামে একটি অপশান দেওয়া আছে বা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করে দেব। আর আমাদের কাছে মিউটেশন বাই নামপত্তনের দরখাস্ত কিন্তু এখানে এসে হাজির হয়ে যাবে। তো আমরা চাইলে এটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারি। সমস্ত কিছু বিবরণ এখানে দেওয়া আছে, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কি কি নথি বা ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, এই সমস্ত কিছু তথ্য কিন্তু এখানেই দেওয়া আছে। আপনারা যদি এই নিয়ে বিস্তারিতভাবে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে আমায় লিখে জানাবেন। যদি কেউ ইংলিশে এই ফর্মটিকে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে দেখুন mutation application ফর্ম, এখানে পিডিএফ আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনাদের কাছে কিন্তু ইংলিশ যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখে নিলাম আমরা যে মিউটেশনের জন্য বা জমির রেকর্ডের আবেদন করার জন্য যে আবেদনপত্র তার বাংলা ফরম্যাট এবং ইংলিশ ফরম্যাট আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।